আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি আমরা সকলেই জানি, জীবন নাটকের চেয়েও নাটকীয়। দেখা যায় যে আমরা নাটক দেখি, সিনেমা দেখি, এইসব আমরা ভাবি যে বাস্তবে হয় না, আসলে বাস্তবে আরও মারাত্মক কিছু হয়। আজকে একটা অনুষ্ঠান দেখলাম, নাজনীন হাসান চুমকির উপস্থাপনায় একটা অনুষ্ঠান দেখলাম। দেবরকে শাশুড়ি মারা গেল দেবরের দু তিন মাস বয়সে, জন্মের দু তিন মাস পরেই শাশুড়ি মারা গেল। তারপর বড় ভাই বিয়ে করলো এবং শ্বশুর ছিল, শ্বশুর বিয়ে করে নাই। যাক, ভাবি সন্তানের মতো করে সেই দেবরকে লালন পালন করেছে। লালন পালন করার পর এখন ভাবির আর তার বড় ভাইকে ভালো লাগে না, এখন দেবরকে। ভিতরে ভিতরে তারা এদিক দিয়ে উপর দিয়ে বলে যে আমরা সন্তানের মতো, দেবরও বলে যে আমি ভাবিকে মায়ের মতো জানি, ভাবিও বলে যে আমি দেবরকে সন্তানের মতো জানি। হ্যাঁ ঠিক আছে, এটা দর্শক সবাই দেখা যায় যে বিশ্বাস করেছে, যেহেতু সে জন্মের পর দু তিন মাস বয়স থেকে একটা বাচ্চাকে লালন পালন করেছে, তাকে নিশ্চয় মায়ের দৃষ্টিতেই দেখে। বা একটা সন্তানও যখন যার কাছে লালিত পালিত হয়েছে তাকে মা হিসেবেই জানে। কিন্তু লাস্ট পর্যায়ে দেখলাম যে আগে সবাই দেখা যায় যে বড় ভাইকে তারাও পাগল বলেছে, দর্শকও পাগল বলেছে। আসলে কিন্তু একটা কথা আছে, যা চোখে দেখেন, নিজের চোখে দেখেন তাই বিশ্বাস করবেন, যা নিজের কানে শুনেন তাই বিশ্বাস করবেন। অমুকে অমুক বলেছে, তমুকে তমুক বলেছে, বা দেখা যায় যে মূল খুঁজে পাবেন না, সেই জিনিসটা বিশ্বাস করবেন না। আমরা প্রথমে দেখা যায় যে নাজনীন হাসান চুমকিও প্রথমে বিশ্বাস করে নাই, ভাবছে যে ভাইটা ভুল বলছে। কিন্তু এক পর্যায়ে দেখা যায় যে বের হয়ে আসছে তাদের মুখ থেকেই কথাটা, তারা দেবর ভাবিকে বিয়ে করবে, ভাবি দেবরের কাছে বিয়ে বসবে। তারা সকলেই চায় যে এখন ওই লোকটাকে তাদের কাছে বোঝা মনে হয়। এক পর্যায়ে নাজনীন হাসান চুমকি বলল, আপনি কিভাবে প্রমাণ পেলেন আপনার স্ত্রীর সাথে দেবরের সম্পর্ক, আপনার ভাইয়ের সম্পর্ক আছে? তারপরেও লোকটা প্রমাণস্বরূপ লোকটা বলতে পারে না, তারপরেও লাস্ট পর্যায়ে কি করবে বলে ফেলছে, হ্যাঁ ভাইয়ের অসুস্থতার জ্বর এটা সেটা বলে সে রাতে ভাইয়ের কাছে থাকে, আমি একা একা এখানে কাতরাতে থাকি। আমি মনে করি এগুলো হলো বিবেকবোধের অভাব। এই যে বর্তমান যুগে দেখা যায় যে ফ্রেন্ড দেখা যায় যে ফ্রেন্ড সম্পর্ক কি ভাই বোন সম্পর্ক, তারপরে একবার বলে যে বোন, একবার বলে যে মায়ের মতো জানি, আবার মা সন্তানের মতো জানি, কিন্তু পরে এগুলোর পরিণাম হয় অন্যরকম। এগুলো খুব খারাপ সমাজের জন্য, দেশের জন্য, নিজের জন্য। দেখা যায় যে এইসব মানুষগুলা পরে কিভাবে যে বেঁচে থাকে আল্লাহ জানে। তাই সময় থাকতে সাবধান হবেন, সময় থাকতে নিজেকে শুধরাবেন। আপনার সাথে হ্যাঁ কথা বলবেন, ফ্রেন্ড হিসেবে কথা বলবেন, কিন্তু দূরত্ব বজায় রাখবেন। এখন বর্তমান যুগে দেখা যায় যে মহিলারাই বেশি অশ্লীল। মহিলারা জানে একটা পুরুষের বউ বাচ্চা আছে, তারপরেও দেখা যায় যে তার সাথে তার গায়ে পড়ে। এগুলো বর্তমান যুগে এগুলো হলো।